এখানে প্রত্যেকটা গাড়ি হেভি হেভি কন্ডিশনের আছে, কিছু গাড়ি একটু দাম কমের আছে, দাম কমের গাড়িগুলো আগে দেখাবো। স্কুটার কালেকশন রয়েছে, তারপরে এখানে হাই সিসির কিছু গাড়ি রয়েছে, সেগুলো আমরা দেখাবো। হয় গুড কন্ডিশন।
একদম গুড কন্ডিশন, একদম গুড কন্ডিশন।
আচ্ছা, তাহলে আজকের যে দামের কথা আমরা বলেছিলাম ডিসকাউন্ট, তো সেই রকম দাম একটা দেখে নিই কেমন দাম আসছে।
প্রত্যেকটা গাড়ি ডিসকাউন্ট দিয়ে একটা দাম ফিক্সড করেছি।
আজকের KUNTAL দা সামনে এসো। তো আজকের আমরা যে মেলাটা দেখাতে থাকবো সেটা আজকের হচ্ছে সেকেন্ড হ্যান্ড বাইকের মেলা। তো শোরুমটাকে একবার বন্ধুদের দেখিয়ে দাও। পাপ্পু অটোমোবাইলের মধ্যে আমরা রয়েছে, আর এখানে যে গাড়িগুলো রয়েছে গাড়িগুলোকে বন্ধুদের দেখাও। তো আজকের কালেকশন রয়েছে, আরটিআর রয়েছে, বিভিন্ন কালেকশন আমরা সবকিছু দেখাবো। তো বন্ধুরা ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো। গাইস আজকে চলে এলাম তোমাদের আবারও তোমাদের দেখানোর জন্য নতুন নতুন এখানে বাইকের কালেকশন রয়েছে সেকেন্ড হ্যান্ড বাইক শোরুমে। এখানে না হলেও তোমরা 100 কেনার মতো এখানে কালেকশন পেয়ে যাচ্ছ। হাই সিসি থেকে লো সিসি ভেরিয়েন্ট পর্যন্ত তোমরা এখানে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছ। এবং বন্ধুরা তোমাদের আজকে দেখাবো এখানে কি কি অফার চলছে এবং কি কি গাড়িগুলো রয়েছে এবং কি কন্ডিশনে। তো চলো বন্ধুরা এখন আমরা সামনে গিয়ে দেখে নেবো এবং যে মেন অনার আছে অনারের সাথে আমরা কথা বলে নেবো। তো ওকে বন্ধুরা, তো এখন আমরা প্রথমে স্টার্ট করবো স্কুটার থেকে, ঠিক আছে? মানে যারা স্কুটার নিয়ে ভাবছো তাদের জন্য, তারপরে দেখাবো বাইকগুলো। ওকে, শোরুমের যে নাম, ঠিক আছে, তোমরা উপরে দেখো ওখানে ব্যানার দেওয়া রয়েছে Pappu Automobile, ঠিক আছে? তো চলো এখন আমরা অনারের কাছে গিয়ে অনারের সাথে কথা বলে নেবো, অ্যাড্রেস এবং সবকিছু ডিটেলস আমরা এখান থেকে জেনে নেবো। ওকে, সো বন্ধুরা আজকের এত বড় এত বড় আমি সুখবর নিয়ে চলে এসেছি। তোমরা জাস্ট ভিডিও লাস্টে আমি বিষয়টা বলছি, আগে গাড়িগুলোকে দেখাই। আজকে তোমরা এখানে পেয়ে যাচ্ছ বিভিন্ন গাড়ি, যেমন ধরো ইয়ামাহা স্কুটার, এখানে রয়েছে সুপার স্প্লেন্ডার, এখানে রয়েছে FZS version 3, এখানে রয়েছে Glamour Xtec model, Glamour Xtec model, এখানে রয়েছে তোমরা হিরোর মডেল পেয়ে যাচ্ছ স্প্লেন্ডার প্লাস। এখানে আমি কাকদ্বীপ পাপ্পু অটোমোবাইলে, জাস্ট ওখানে একবার তোমরা দেখিয়ে দাও। সো বন্ধু কাকদ্বীপ,
হোস্টেল মোড় পান মার্কেট, হ্যাঁ, কাকদ্বীপ হোস্টেল মোড় পান মার্কেট, পান মার্কেটের পিছনে আমার দোকান।
আচ্ছা আমি